বাংলাদেশ থেকে হিন্দু মানুষ কেউ আগে এসছে, কেউ পরে এসছে স্বাধীনতার পর, তাদের এই পরীক্ষা কেন দিতে হবে? তাদের কেন এই সিএ টিএ ফিল আপ করে কেন পরীক্ষা দিতে হবে? সে ভারতবর্ষের মানুষ নয়, এটা অন্য ধরনের অনুপ্রবেশের সাথে এর কোনো মিল নেই। কি বিজেপির পাল্লায় পড়ে শান্তনু ঠাকুর কতটা নিচে নেমে গেছে যে এখানে মতুয়া সম্প্রদায়ের মানুষরা অনশনে নেমেছে, তাদের রোহিঙ্গা বলে দাগিয়ে দাগিয়ে দিচ্ছে। যেভাবে শান্তনু ঠাকুর কিন্তু সেই বিজেপির নৈতিক তার দায়িত্ব ছিল, তিনি এই মতুয়া সম্প্রদায়ের ভোটেই কিন্তু এমপি হয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। মন্ত্রী হওয়ার পর সেই মতুয়া সম্প্রদায়কেই তিনি কাগজ ধরাচ্ছেন যে আপনি প্রমাণ করুন যে আপনি বৈধ নাগরিক এদেশের, তার মানে চরম অপমান করছেন। তার তো দাঁড়ানো ছিল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ ঘোষণা করা উচিত ছিল যে আমার ভোটার এবং এই মতুয়া সম্প্রদায় যারা এদেশের মানুষ তাদের এভাবে অপমান করা যায় না। তিনি কিন্তু সে পথে হাঁটলেন না। তিনি কিছু ক্ষমতার লোভে তিনি বিজেপির এই চক্রান্তের সাথে গা মিলিয়ে দিলেন। কিন্তু যে আন্দোলন দু হাজার চার সালে হয়েছিল, যা তার দাবি ছিল, ভাষা ছিল, আজকে মমতা বালা ঠাকুর সহ যে অনশন চলছে, দাবি এক, নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। কোথায় পথ একটা
উনি এই বিষয়টাকে অনৈতিক বলছেন না, দাঁড়ান,
সেদিন সেদিন কিন্তু অটল বিহারীর
অনৈতিক।
উনি যে বলছেন যে এই এই আন্দোলনটা অনৈতিক, তিনি তো এই সংঘে আছেন সদস্য হিসেবে।
মন্ত্রিসভায় মমতা ব্যানার্জি ক্যাবিনেট মন্ত্রী ছিলেন।
তাহলে তো আপনি বড় মায়ের যে কথা ছিল যে নাগরিকতাটা নিঃশর্তে হবে, আপনি তো নিজে অনৈতিক কথা বলছেন।
হুম
কে?
শর্ত করে দিয়েছে।
যিনি এখানকার সাংসদ শান্তনু ঠাকুর।
অনশনকারীদেরকে রোহিঙ্গা বলছেন, কি বলবেন?
রোহিঙ্গা বলছে, তার মানে এরা কতটা নিচে নেমে গেছে, বিজেপির পাল্লায় পড়ে শান্তনু ঠাকুর কতটা নিচে নেমে গেছে যে এখানে মতুয়া সম্প্রদায়ের মানুষরা অনশনে নেমেছে, তাদের রোহিঙ্গা বলে দাগিয়ে দাগিয়ে দিচ্ছে, যেভাবে বিরোধী দলনেতা বলে চলেছেন। এর থেকে নিচ মানসিকতা হয় না, এর থেকে অপমান অবমাননা আর কখনো হয় না। আমরা সে কথাই বলতে এসেছি। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, আপনারাও বিভিন্ন মিডিয়া থেকে এসেছেন, যে দেশটা যখন ভাগ হলো, যখন ওপার বাংলা থেকে মানুষ আসবে বা তার সে ভারতবর্ষকেই মেনে নিয়ে আসছে, মানে এক দেশ বলে আসছে, আচ্ছা এই যে স্রোত, এটা তো স্বাভাবিক ছিল, এটা অস্বাভাবিক কোথায়? এবং সেই আসার যে স্রোত, সেটা কি কোনোদিন কোনো আইন বলে বন্ধ করা হয়েছিল যে অমুক ইয়ারের পর এলে আর হবে না? সেরম তো আইন ভারতবর্ষে ছিল না। কেউ আগে এসছে, কেউ পরে এসছে। বাংলাদেশ থেকে হিন্দু মানুষ কেউ আগে এসছে, কেউ পরে এসছে স্বাধীনতার পর, তাদের এই পরীক্ষা কেন দিতে হবে? তাদের কেন এই সিএ টিএ ফিল আপ করে কেন পরীক্ষা দিতে হবে? সে ভারতবর্ষের মানুষ নয়, এটা অন্য ধরনের অনুপ্রবেশের সাথে এর কোনো মিল নেই। কিন্তু এটা দেশভাগের ফলে একটা মানুষ স্থানান্তর হয়েছে, এখান থেকে অনেক মুসলিম চলে গেছে বাংলাদেশে, পাকিস্তানে চলে গেছে, এটা স্বাভাবিক ছিল। স্বাভাবিক বিষয়টাকে অস্বাভাবিক করে তুলল বিজেপি। এ তো আপনাদের মিডিয়া তো একজন বাঙালি মানুষ হিসেবে, বাঙালি মিডিয়া চ্যানেল হিসেবে এর বিরুদ্ধে আপনাদেরও প্রতিবাদ করা উচিত। কেন্দ্রীয় সরকার এই জিনিস করতে পারে না।